এমন নীতিমালা তার হাতে না দিয়ে আপনি তাকে অর্ডার করবেন সফটওয়্যার আপডেট করার জন্য? আপনি কি আমাদের সাথে তামাশা করছেন? কি নাটক মঞ্চস্থ করতে চাচ্ছেন জানি না। আমরা আমাদের এই সন্তান, আমাদের ছোট ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা যে সরকারে বসেছেন, আপনারা যে সরকারের কোষাগার থেকে বেতন ভাতা নিচ্ছেন, আমাদের এই সন্তানদের, আমাদের এই ভাইদের রক্তের দাম আপনাদের কাছ থেকে আমরা কয়েক ঘন্টায় নিব। আপনারা আমাদের সুনির্দিষ্ট প্রজ্ঞাপন দিন, কোন ধরনের নাটক করতে চাইবেন না। আমরা শিক্ষক মানুষ, আমরা নাটক করতে জানি, রাজনীতি করতে জানি, রাজনীতি আমরা জন্ম দেই। আমরা শিক্ষার্থী, আমরা শিক্ষার্থীদেরকে বিভিন্ন ভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে পাঠাই, তারা যেমন ওইখানে রাজনীতি করে, তারা মানুষ করে, মানুষ হিসেবে, একজন আদর্শ মানুষ হিসেবে তাদেরকে গড়ার যেমন উপদেশ দেয়, তেমনি বাংলাদেশকে গড়ার জন্য তাদেরকে আমরা উপদেশ দিয়ে থাকি। সুতরাং প্রিয় প্রধান উপদেষ্টা, সম্মানিত প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, আমাদের যে ছাত্ররা আপনাদের ক্ষমতার মসনদে বসিয়েছে, সেই ছাত্রদেরকে সাথে নিয়েই কিন্তু আপনাদেরকে মস্তক থেকে নামাতে আমরা বাধ্য হব। সুতরাং এই বুভুক্ষ অভুক্ত শিক্ষকদের সাথে আর তামাশা করবেন না। আজকের মধ্যেই, এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা প্রজ্ঞাপন দেবেন, না হয় আমরা কিন্তু ধৈর্যের সীমানা হারিয়ে ফেলবো। আমাদের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে আমরা রাজপথে নামবো। আপনার পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী আমাদের সামনে আসার সাহস পাবে না, সাহস পাবে না, সাহস পাবে না। যেমন করে পাঁচই আগস্ট পুলিশ পিছু হটতে বাধ্য হয়েছিল, আমরা থানা পাহারা দিয়েছিলাম। আমরা কিন্তু সেই মানুষ যারা থানা পাহারা দিতে পেরেছি, তারা ভাঙতেও পারবো। সুতরাং আমাদেরকে যেন ছাত্র সমাজকে সাথে নিয়ে আমার মাঠে নামতে হয়, সেই উদাত্ত আহ্বান রাখছি। এবং অতি অল্প সময়ের মধ্যেই আমাদের এই অভুক্ত বুভুক্ষ শিক্ষকদেরকে রাজপথ থেকে প্রতিষ্ঠানে যাওয়ার ব্যবস্থা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।